একবার ভেবে দেখেছেন আপনি কে? আপনার ভেতরে যে আমি আছে, এটা কোথা থেকে এলো? কেন আল্লাহ আকাশ জমিনের কোটি কোটি মাখলুকাতের মাঝে মানুষকেই বেছে নিলেন তার প্রতিনিধি বানানোর জন্য? মানুষের সৃষ্টি কি শুধু মাটির, নাকি এর পেছনে লুকানো আছে এক মহারহস্য, যা জানলে আপনি আপনার জীবনের প্রতি নতুনভাবে তাকাবেন? এক সময় ছিল যখন পৃথিবীতে কোনো মানুষই ছিল না, ছিল পাহাড়, সমুদ্র, আগুন, রুহু ছাড়া সকল প্রাণীরা, আর ছিল আল্লাহর ইলম, যেখানে লেখা ছিল এক অভূতপূর্ব সৃষ্টির ঘটনা। ফেরেশতাদের সামনে আল্লাহ বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করতে চলেছি। সূরা বাকারা 30। ফেরেশতারা অবাক। তারা জানতেন আগের জাতি জিনরা রক্তপাত করেছে, দুনিয়াকে অশান্ত করেছে। তাই তারা বলেছিল, হে আল্লাহ, আপনি এমন কাউকে সৃষ্টি করবেন না যারা অশান্তি করবে। কিন্তু আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ প্রথম মানুষকে সৃষ্টি করলেন মাটি থেকে, সাধারণ মাটি নয়, বিভিন্ন রং, বিভিন্ন স্তর এবং বিভিন্ন গন্ধ। এই মাটির ভিন্নতার কারণেই আজ মানুষ বিভিন্ন চরিত্র, আকৃতি, মন ও আচরণ সকল ভিন্ন। মাটি শুকালো, নরম হলো, শক্ত হলো, অবশেষে মহান আল্লাহ তাকে রূপ দিলেন। কিন্তু এখনও সে মানুষ নয়, সে কেবল এক দেহ, প্রাণহীন। তারপর এলো সেই মুহূর্ত, দুনিয়ার ইতিহাসে সবচেয়ে বিস্ময়কর ঘটনা। আল্লাহ আদম আলাইহিসসালামের দেহে রুহু ফুঁকে দিলেন, আর সেই রুহু আল্লাহর আদেশে দেহর ভেতর ছুটে গেল আলো হয়ে। চোখ খুলল, হৃৎপিণ্ড চলল, চিন্তা জাগল, আর সেই মুহূর্তেই মানুষ হয়ে গেল এক আলাদা সত্তা, যে কথা বলতে পারে, ভাবতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। আল্লাহ আদমকে সম্মান দিলেন। ফেরেশতাদের বললেন, তোমরা আদমকে সিজদা করো। সকল ফেরেশতা সিজদা করলো, কিন্তু একজন করলো না, ইবলিস। সে বলল, আমি আগুন থেকে তৈরি এবং সে মাটি থেকে, আমি তার চেয়ে উত্তম। এই অহংকারের কারণেই শয়তানকে জান্নাত থেকে বহিষ্কার করা হলো। আর সেই মুহূর্ত থেকেই মানব ইতিহাসের আরেক মহান অধ্যায় শুরু হলো, মানুষ বনাম শয়তান।
যেখানে মানুষকে পরীক্ষা করতে হবে কাকে সে বেছে নেবে, অহংকার নাকি বিনয়। মানুষকে কেন সৃষ্টি করা হলো? শুধু ইবাদতের জন্য? না, এর চেয়ে অনেক গভীর রহস্য আছে। আল্লাহ মানুষকে সৃষ্টি করলেন স্বাধীনতা পরীক্ষা করার জন্য, ঈমান ও সৎকর্ম দিয়ে সবচেয়ে উচ্চ মর্যাদা পাওয়ার জন্য, শয়তানের বিরুদ্ধে নিজের ভেতরে যুদ্ধ জেতার জন্য, পৃথিবীতে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, প্রমাণ করার জন্য মাটি থেকেও এমন এক সৃষ্টি হতে পারে যাকে আল্লাহ ভালোবাসেন। আল্লাহ মানুষকে বললেন, আমি তোমাকে বিশেষ বানিয়েছি, আমি আমার রুহু তোমার মাঝে দিয়েছি। ভাবুন, আমাদের ভেতরে আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি সূক্ষ্ম আলো আছে। মানুষের সম্মান এত বেশি কেন জানেন? কারণ মানুষ শুধু শরীর নয়, মানুষ হলো একটি যাত্রা, রুহের যাত্রা, শিক্ষার যাত্রা, পরীক্ষার যাত্রা, ফেরেশতা ও শয়তানের মাঝখানে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেওয়ার যাত্রা। এই যাত্রাতেই আছে মানুষ সৃষ্টির রহস্য। মানুষের ভেতরে দুটি কণ্ঠ কাজ করে, একটি ফেরেশতার শিক্ষার মতো সৎকর্মের দিকে ডাক দেয়, অন্যটি ইবলিসের ফিসফিসানি, অহংকার, শত্রুতা, কামনা। এ কারণেই মানুষকে সৃষ্টি করা হলো সর্বোত্তম রূপে, কারণ প্রকৃত বিজয়ী সেই যে নিজের ভিতরে এই যুদ্ধ জিতে যায়। আজ আপনি মানুষ, আল্লাহ আপনাকে সবার ওপরে সম্মান দিয়েছেন, কারণ আপনি শুধু মাটি নন, আপনার ভেতরে আছে আল্লাহর দেয়া রুহের আলো। আপনি যদি সেটাকে জ্বালাতে পারেন, তাহলে ফেরেশতারাও আপনার ইমানের সামনে বিস্ময়ে তাকিয়ে থাকবে। ঠিক এটাই মানুষ সৃষ্টির রহস্য। আপনি যদি আজ কিছু শিখে থাকেন, তাহলে একটা লাইক দিন, আর প্রতিদিন হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প পেতে আমাদের সঙ্গেই থাকুন।